আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে welcome করছি Rashid Islam-BD Travelers-এর আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে চলে আসছি সিলেটের তথা পুরো বাংলাদেশের বিখ্যাত আলেম, বিখ্যাত সুফি দরবেশ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের পবিত্র দরগাহ শরীফে। তো আমার সাথেই থাকুন, আজকে পুরো ভিডিওটা দেখুন। আমি আপনাদেরকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ, এখানে কিভাবে আসবেন, কত টাকা ভাড়া এবং আশপাশের পরিবেশ সহ এখানকার ইতিহাস ঐতিহ্য সম্পূর্ণরূপে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন।
360 আউলিয়ার সিলেট নগরীর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির dargah sharif এই অঞ্চলের পুণ্যভূমি হিসেবে খ্যাত। সিলেটের মাটিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন এদের মধ্যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অন্যতম, আর এজন্যই তাকে অলিকুল শিরোমণি বলা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সকলের কাছে সমাদৃত পীর এবং সাধক ব্যক্তি ছিলেন। তো চলুন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগাহ শরীফটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এবং এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে জানাই। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগাহ শরীফের মূল প্রবেশদ্বারের রাস্তার দুপাশে অসংখ্য দোকানপাট ও হোটেল মোটেল রয়েছে। এখানে আসা দর্শনার্থীরা এ সকল দোকান থেকে বিভিন্ন রকমের কেনাকাটা করতে পারবেন। মাজারে আসা দর্শনার্থীরা বিভিন্ন রকমের প্রসাধনী সহ দেশি বিদেশি শোপিস ও বই পুস্তকও সবই পেয়ে যাবেন। সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাধ্যমেই ইসলামের বহুল প্রচার ঘটে। সিলেট বিজয়ের পর শাহজালালের সঙ্গী অনুসারীদের মধ্যে অনেক পীর দরবেশ এবং বংশ পরস্পর থেকে শুরু করে সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে বসবাস করেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সফর সঙ্গী 360 জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর পরে তাকে এখানেই দাফন করা হয়। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 740 হিজরি এবং 1341 খ্রিস্টাব্দে শাহাদাত বরণ করেন। হিজরি ষষ্ঠ শতকের শেষাংশে মক্কার কুরাইশ বংশের একটি শাখা মক্কা শহর হতে হেজাজ ভূমির দক্ষিণ পশ্চিম সীমান্তে ইয়েমেন শহরে বসবাস করেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শিশুকালেই মাতৃহীন হন।
কাছ থেকে দেখতে পাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জালালী কবুতর। আপনারা যখন এখানে Travel করতে আসবেন তো দেখতে পাবেন এই সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জালালী কবুতর। সত্যি অসাধারণ, এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না কত চমৎকার পরিবেশ এটা।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আধ্যাত্মিকতা পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাকে সাদরে গ্রহণ করেন এবং তাকে স্মৃতি ও নিদর্শনস্বরূপ এক জোড়া সুরমা রঙের কবুতর উপহার প্রদান করেন। বর্তমানে আপনারা যে কবুতর দেখতে পাচ্ছেন এগুলো সেই কবুতরের বংশ। বংশ পরম্পরায় এই কবুতরগুলো এখানেই সযত্নে রয়েছে। এই কবুতরগুলোকে জালালি কবুতরও বলা হয়। সিলেটে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে কেউই এই কবুতর বধ করে না বা হত্যা করে না, বরং আদিবাসীরা তাদেরকে সযত্নে রাখে। মাজার কর্তৃপক্ষ এই কবুতরগুলোকে খাবার পরিবেশনা করে। এখানে সবথেকে বড় আশ্চর্যের ব্যাপার হলো, এখানে থাকা শত শত কবুতর মাজার প্রাঙ্গণের কোথাও মলত্যাগ বা পায়খানা করে না। দেশ ও বিদেশের অসংখ্য মানুষ এই মাজারে সারা বছরই যাতায়াত করেন। তারা এখানে এসে বিভিন্ন রকমের মানত করে। এই মানত বা মনের আশা পূরণ হলে তারা বিভিন্ন রকমের উপঢৌকন, যেমন গরু, ছাগল, চাল, ডাল, নগদ টাকা, স্বর্ণ অলঙ্কার ইত্যাদি এখানে দান করে যান। পিতলের হাঁড়ি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের বিভিন্ন নিদর্শনের মধ্যে এই পিতলের হাঁড়িগুলো অন্যতম। এখানে আসা দর্শনার্থীরা এই পাতিলের ভিতরে টাকা পয়সা দান করেন। ধারণা করা হয় এই ডেকগুলো প্রায় 700 থেকে 800 বছর পূর্বের। দর্শনার্থীরা এই ডেকের ভিতরেই দান করেন। মাজারের এই পুকুরটিতে রয়েছে অসংখ্য মাছ। কথিত আছে এই মাছগুলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সময়ের মাছের বংশধর। এখানে আসা দর্শনার্থীরা এই মাছগুলোকে পবিত্র মনে করে তাদেরকে খাওয়ান। পুকুরের এক পাশে 20 টাকা করে প্লেট হিসেবে ছোট ছোট কুচি মাছ বিক্রি করা হয়। এই মাছগুলোকে ক্রয় করে আপনারা পুকুরের এই মাছগুলোকে খাওয়াতে পারেন। এই পুকুরে অনেকে অজুও করেন। 2003 সালে 4 ডিসেম্বর পুকুরের প্রায় 700-র বেশি মাছ হত্যা করা হয়। মাছগুলোকে হত্যা করে মাজারের পাশের কবরস্থানে পুঁতে ফেলা হয়।
দর্শক বন্ধুরা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা, এখানে কিন্তু সেই তৎকালীন ওনার সময় থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন রকমের বিভিন্ন মাছ এই পুকুরেও সংরক্ষিত আছে। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এখানে চলে আসবেন, দেখতে আসবেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির dargah sharif, তারা এখানে এসে এই পুকুরটাতে সংরক্ষিত বিভিন্ন প্রকারের মাছকে আপনারা কিন্তু খাওয়াতে পারবেন এবং দেখতে পারবেন বিভিন্ন রকমের মাছ। তো আপনারা পুকুরের ওই প্রান্তে ছোটো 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 মাছগুলা বিক্রি হচ্ছে, সেটা 20 টাকা করে প্লেট আপনারা কিনবেন এবং এই সুবিশাল এক একটা মাছকে আপনারা খাওয়াতে পারবেন। নাম কি আপনার?
বর্তমানে নাম আজাদ বংশ পরিবহন কোম্পানির মাসুম, মোহাম্মদ মাসুম, টাইটেল দেন মাসুম।
নাম কি? মাসুম।
যে
আচ্ছা, খাওয়া দাওয়া কি এখানেই হয়? এখানেই থাকেন?
এই যে খাচ্ছি তুষার, খুব ভালো, একটু তেলমেল, জাল কম, ঐতিহ্য মেডিকেল সার্ভিসিংয়ের খানা তো আর কি বলবো রে বা, no don't mind your sentence নেই খানা খাইয়েগা तुम खाना खाए तो लोके কথা नहीं बोलते हैं, तुम सुनने सेमसम तुम झटका से नहीं सटका देखेगा तो डटने वाला हमसे बैरिकेड लगे देगा नहीं है।
Wow, you are looking very handsome.
जाओ पानी दो नहीं, ধন্যবাদ, গুড। মা ওই উপরে মা, নিচে বাবা, সিদ্ধতা অসিদ্ধতা না। যে আমাকে একটা টোকা দেবে বলেছিলাম বাংলাদেশ সরকার মাধ্যমে ডিটিএস কোম্পানির, এটা মাউথ স্পিকারে কথা নিবে। ইউ আর মানসেট নেই মানডেট খাইরে বলে গে জাদুঘর আংটি আলা এনে যদি এরকম দেয় তা 15 দিতে পারি, আর 4টা দিব না 14টা দিব।
মাশাআল্লাহ।
বাবা।
খেয়ে।
দর্শক বন্ধুরা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগাহ শরীফ ঠিক আমার পিছনেই। জায়গাটা আসলে সত্যি অসাধারণ, চমৎকার একটি খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা এখানে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগাহ শরীফ। একটা বেশ সুন্দর ব্যবস্থাপনা, এখানে বিভিন্ন মানুষ আসতেছে, ওনার কবরটা জিয়ারত করে যাচ্ছে। তো যাই হোক, আপনারা চলুন, আপনাদেরকে আমি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরবার শরীফটা খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাই। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই কূপটি খনন করেন। কথিত আছে তিনি এই অঞ্চলের পানির দুষ্প্রাপ্যতা দূর করার জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা করেন এবং লাঠিতে আঘাত করলে এই কূপটি খনন হয়ে যায়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন আরব অঞ্চলের ইয়েমেনের বাসিন্দা। তিনি তার আধ্যাত্মিকতা, জ্ঞান গরিমা, মহানুভবতার জয় করেছিলেন অসংখ্য মানুষের মন। সিলেটের এই অঞ্চলে তিনি প্রথম ইসলাম প্রচার শুরু করেন। তিনি ছিলেন একজন সাধক, একজন সুফি, একজন প্রখ্যাত আলেম এবং প্রখ্যাত পীর ও দরবেশ। হাজার হাজার বছর ধরে টিকে থাকুক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিকতার ইতিহাসগুলো।
দর্শক বন্ধুরা, তো যাই হোক, আজকে মোটামুটি খুব সুন্দরভাবে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। যাই হোক, আজকের মতো বিদায় নেওয়ার পালা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওকে।